তো আমরা আনবক্সিং করি, কি গো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর গিফটগুলো কেমন হয়েছে, কোনটা খোলা যায় প্রথম?
দেখো দুইটা গিফট যেহেতু ফার্স্ট টাইম ছোটটা দিয়ে শুরু করো।
আর আমার বন্ধু এই রেকর্ড করতেছে ছাদে ভাত খায়া, আর এর মধ্যে একটা সুখবর আছে, ওই যে একটা পার্সেল দেখা যাইতেছে।
মানে এটা লাভ কেন, এটাতে লাভ থাকার উদ্দেশ্যটা কি, এটা আমরা জানতে চাই।
একজন ফলোয়ার যখন একজনকে গিফট করে তখন মনে করবো যে ভালোবাসার জায়গা থেকে গিফট করে। হ্যাঁ,
ভালোবাসাটা কোন ধরনের ভালোবাসা হইলে এতগুলা এত এত লাভ লাভ থাকতে পারে, এটা আমরা জানতে চাই কমেন্টের মাধ্যমে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মাহিন আছি এখন ছাদে, আর আমার বন্ধু এই রেকর্ড করতেছে ছাদে ভাত খায়া, আর এর মধ্যে একটা সুখবর আছে, ওই যে একটা পার্সেল দেখা যাইতেছে, পার্সেল গুলো আমরা রিভিউ দিয়াম। আর এই পাশে হচ্ছে শাকিল, শাকিল চেহারাটা চাইতেছে না, চেহারাটা দেখাইতো, তবে একটু পরে চেহারাটা দেখামু, সমস্যা নাই, চিন্তা করো না। আর আমরা পার্সেল গুলো রিভিউ দিব, খুলবাম পার্সেল গুলা, কি কি পার্সেল গুলো কি কি আছে। তো আজকে দুইটা গিফট আছে, ওই দুইটা গিফট আমি রিভিউ দিব। ওই গিফট গুলো পাঠাইছে আমার একজন ডাই হার্ড ফ্যান। তো ডাই হার্ড ফ্যানের যে গিফট, এটা আমি রিভিউ দেওয়ার জন্য আমার বন্ধু আছে সদো, আর ক্যামেরাম্যান হিসেবে আছে শাকিল। তো আমরা ফ্রেমে আসার জন্য কিন্তু সে আসবে না, তো আমরা আনবক্সিং করি, কি গো?
আরে আমরা খুব বেশি জোরাজুরি করতেছি, মানে আমাদের সাথে ফ্রেমে আসার জন্য সে আসতেছে না। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর গিফটগুলো কেমন হয়েছে, কোনটা খোলা যায় প্রথম?
দেখো দুইটা গিফট যেহেতু ফার্স্ট টাইম ছোটটা দিয়ে শুরু করো।
আচ্ছা, এটা নাও,
এটা এখানে রাখি।
খুলি।
আচ্ছা আমি একটা বিষয় খুব বেশি ফলো করতেছি এবং এই বিষয়টা চোখে পড়ে গেছে, মানে এবং মানে পড়ার মতো।
গিফট কি বিষয় বলে করতো?
এই যে তুমি দেখো বিষয়টা, এই যে সব জায়গাতে লাভ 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 লাভ, কেন এমনটা কেন এমনটা কেন?
আরে ভাই, এটা তো রেডি, আর সে ভালোবাসা থেকে দিচ্ছে, তাই না?
এটার না, এটার কারণ জানতে চাচ্ছি আমরা, এবং এটার কমেন্টস চাই, রিপ্লাই চাই, মানে এটা লাভ কেন, এটাতে লাভ থাকার উদ্দেশ্যটা কি, এটা আমরা জানতে চাই।
হ্যাঁ, লাভ টাকার মানে তো সে একজন ফলোয়ার যখন একজনকে গিফট করে তখন মনে করবো যে ভালোবাসার জায়গা থেকে গিফট করে। হ্যাঁ,
ভালোবাসাটা কোন ধরনের ভালোবাসা হইলে এতগুলা এত এত লাভ লাভ থাকতে পারে, এটা আমরা জানতে চাই কমেন্টের মাধ্যমে।
না আচ্ছা, কমেন্ট করবো না, দর্শক তো আছে, কমেন্ট করবো।
হ্যাঁ তারপরে দেখি। ও মাই গুডনেস,
ও কি
আনবিলিভেবল। এটা একটা স্মার্ট ওয়াচ, অনেক ইন্টারেস্টিং, অনেক সুন্দর।
ওয়াচ? হ্যাঁ আচ্ছা, এটা তো দেখলামই, হাতে পারবো?
এটা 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 তুমি কাছে নিয়ে দেখাইতে পারো, এটা অনেক সুন্দর,
ওমা, আচ্ছা একটু পড়ে দেখি। হ্যাঁ,
দেখতেও পারো।
তবে আমি ঘড়ি পরি না সচরাচর, আমাকে ঘড়ি পড়তে দেখছো?
না না না,
আমি কেন পড়ি না, এটা একটা কারণ অবশ্যই আছে। ঘড়ি না পড়ার অবশ্যই একটা কারণ আছে। এই দর্শকরা যদি কোনো একটা সময় হয় এমন যে ঘড়ি কেন পড়ি না জানতে চায় কোনো সময় দর্শকরা, তাহলে কারণটা আমি বলবো যে কেন আমি ঘড়ি পরি না।
ওকে
তবে আমার যেহেতু গিফট করছে অবশ্যই এটা পরবো, কম বেশি পরবো, সমস্যা।
ওকে, দেন সেকেন্ড গিফট।
আর ওইটা দেখি, ওইটা তাকুক এইভাবে। হ্যাঁ, ওটা তুমি খুলো, সমস্যা নাই। এটা কি হইতে পারে?
এটা আমি গেস করি, আমি একটা বই।
বই।
তুমি তুমি তোমার তুমি কি গেস করতে পারো বলো?
গেস করো তো শাকিল, বিহাইন্ড সিন।
তুমি জানি কি, তুমি ওইটা কিন্তু তোমার ঠিক আছে, তুমি ঘড়ি বলছিলা। হ্যাঁ বেশি, আচ্ছা আচ্ছা।
এটা বই হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা দেখি কি হইতে পারে। ও ডায়েরি হইতে পারে।
কি হইতে পারে? কি লিখে দিছে?
শাকিল অনেক কিছু বলতেছে কিন্তু আইতো না ভিডিওতে। শাকিল মাইক্রোফোন আমার কাছে।
আবারও লাভ, ভিতরেও লাভ, বাইরেও লাভ, লাভ আর লাভ।
লাভ আর লাভ, লস নাই বুঝছো, সব লাভ।
এটা অ্যাকচুয়ালি কি?
এটা এখনো বোঝা যাইতেছে না, এটা ডায়েরি বোঝা যাইতেছে।
এটা তো একটা ডায়েরি।
হ্যাঁ এখন বোঝা যাইতেছে এটা একটা ডায়েরি।
ও my goodness,
wow
তুমি ঠিক, দুইটা দিয়ে তুমি ঠিক।
ওয়াও, একটা ফ্যানও আছে।
সাথে একটা পেন আছে, ডায়েরি। তুমি তোমার two thousand twenty five,
এই যে ডায়েরিতে কিন্তু সুন্দর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দুই হাজার পঁচিশ, হ্যাঁ, আর গিফটটা দুই হাজার পঁচিশের শুরুর দিকে।
it's interesting.
হ্যাঁ, তো খুবই সুন্দর গিফট। না বন্ধু, ডায়েরিতে কিচ্ছু নাই, কিচ্ছু লেখা নাই। আমাদের দর্শকরা ভুল বুঝছেন না, হ্যাঁ ডায়েরিতে এমন কিচ্ছুই নাই, জাস্ট সাদা পেপারই। হ্যাঁ লিখবো, অনেক কিছু লিখবো, অনেক কিছু লিখবো।
ডায়েরিতে তো লেখা আছে
এটা জাস্ট এটা লেখা আছে দুই হাজার পঁচিশ শনি সোম রবি মঙ্গল এরকম লেখা আছে।
শনিবার, রবিবার, সোমবার।
হ্যাঁ অনেক কিছু লেখা নাই। তবে আমার ফলোয়ার সম্পর্কে একটু বলো যে গিফট করছে।
আহ তোমার যে ফ্যান অথবা যে ফলোয়ার তোমাকে গিফটটা করছে, অবশ্যই তারে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না।
জি
সে মানে কতটুকু বড় মনের মানুষ হইলে একসাথে দুইটা গিফট করতে পারে। আসলেই তাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাচ্ছি না। সে অনেক উদার মনের মানুষ এবং তার জন্য অবশ্যই দোয়া প্রার্থনা করতেছি।
অবশ্যই কি
আর তার মনের মধ্যে যে মাহিনের প্রতি যে ভালোবাসাটা আছে, এটা আরো আরো বাইরে যাক, আর হচ্ছে এটা পূর্ণতা পাক, দোয়া রইল।
না, আমি যেহেতু ভিডিও ক্রিয়েট করি, ভালোবাসার মানুষ অনেক থাকবে, হাজার হাজার ভালোবাসার মানুষ হোক, এই ভালোবাসা দিয়ে আমি এগিয়ে যেতে চাই ভবিষ্যতে সামনের দিকে।
হুম হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ ভালোবাসার মানুষ হোক, তাদেরকে আমি ভালোবাসা দিই, তারাও আমাকে বিপরীতে ভালোবাসা দিক, এটি আমি চাই। আর যে আমাকে এই গিফটগুলো করছে তার প্রতি আমার অসংখ্য ভালোবাসা, একদম মন থেকে ভালোবাসা।
এই যে এটা হচ্ছে তার জন্য এই ভালোবাসাগুলা মাহিনের পক্ষ থেকে।
হ্যাঁ এই সবগুলো এই সবগুলো ভালোবাসা তার জন্য। হ্যাঁ তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওকে,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে আমাকে সাপোর্ট দিবেন, ভালোবাসা যাবেন। আজকের মতো এখানে বিদায় নিতে হবে। আর বন্ধু যদি পারো আমার ফলোয়ারের যে পাঠাইছে গিফট, তার উদ্দেশ্যে একটা গান গাইতে পারো, ওইটা গাইতে হইব, এটা গাও।
আমি তো এই মুহূর্তে মানে আমি
আমার বন্ধু কিন্তু ভালো গান গায় অনেক, মানে তার কণ্ঠের একটা জাদু আছে, এই জাদু মাপ চাইতেই না।
মাফ মাপ চাই।
আমরা আমার যারা দর্শক আছে তারা কিন্তু জানে তুমি যে ভালো গান গাইতে পারো।
না, আমি মোটামুটি চেষ্টা করি। আমি আমার আসলেই যখন মন খারাপ থাকে।
হ্যাঁ, আর আমি আমি চেষ্টা করব যে তাকে ভালো একটা জায়গায় যদি পৌঁছে দেওয়া যায় নেটিজেনদের কাছে গানের সুর দিয়া।
Thank you very much, thank you very much.
হ্যাঁ, তো তুমি একটা একটু হালকা মনে করো যে দুইটা লাইন
আচ্ছা আচ্ছা, তুমি বলছো, রিকোয়েস্ট করতেছো, এবং হচ্ছে গিয়া এই যে তোমার ভালোবাসার মানুষের জন্য অবশ্যই একটা গান যেমনই হোক গাওয়া যায়, কণ্ঠস্বর থাকুক বা না থাকুক।
অবশ্যই গাইতে হবে।
আর আমি বেসিক্যালি আমার যখন মন খারাপ থাকে ফ্রেন্ড, তখনই আমি গান করতে ভীষণ ইচ্ছা করে, আর তখনই চিৎকার চেঁচামেচি শুরু করি। যদিও এটা চিৎকার চেঁচামেচি মনে হবে, তারপরেও মাইন যেহেতু বলতেছে বলতেই হবে। তুমি যদি আসতা তাহলে আরো বেশি খুশি হইতাম। আসবো না?
না তাক, আমার আমার বন্ধু এই দিকে তাক বলো।
ওকে ওকে। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাতো ফুলের মালা,
আহ
কার লাগিয়া গাতো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাতো ফুলের মালা,
আর লাগিয়া গাতো ফুলের মালা,
কার লাগিয়া গাতো ফুলের মালা।
ইয়া গাতো ফুলের মালা।
তারপরে কি জানি ভুলে গেছি গান।
আচ্ছা থাক, দর্শকরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।